কামাল ভাই, কি হবে শেষমেশ?
জি শেষ।
এটি আজকে আমাদের প্রশ্ন।
জি জি তো এই প্রশ্নের জবাবে বলতে চাই যেটা, শেষমেশ কি হবে সেটার প্রত্যাশা হচ্ছে নির্বাচন, কিন্তু তার আগেই খালি প্রশ্ন যাচ্ছে, যেটা ব্যারিস্টার নাজিরও বললেন, তিনি একদম একুরেটলি অ্যাড্রেস করেছেন যে পথে ঘাটে কিন্তু প্রশ্ন আছে নির্বাচনটা কি আসলে হবে। তো আপনি যদি, আমি যেটা করি পাল্টা প্রশ্ন করি যে আপনি কি চাচ্ছেন না হোক, তাতে আবার জবাব দেয় না। অর্থাৎ নির্বাচনটা প্রত্যাশা করে। আবার এটাই তো বাস্তব আমাদের সামাজিক জীবনে যেই এক বাস্তবতা আমরা ফেস করি বরাবরে, যার যেটা নিয়ে একটু বেশি আকাঙ্ক্ষা থাকে সে এটার কথা বারবার জিজ্ঞাসা করে, আবার এটা নিয়ে তার একটু উদ্বেগও থাকে যে যদি না না হয়, তখন যদি প্রশ্ন করেন কেন না হবে, আবারও সে বলে না যদি না না হয়। এটা হচ্ছে আকাঙ্ক্ষার বিষয় মূলত। আবার বাস্তবতা তো আছে, বাস্তবতা হচ্ছে এখনও সামান্য কিছু কাজ বাকি আছে নির্বাচনের। নির্বাচন শুরু হয়ে গেছে, নমিনেশন সাবমিট করা, বাছাই করা, এগুলো নির্বাচনের অংশ। বাকি আছে ভোটের অংশটুকু, তার আগে আরেকটু অংশ আছে প্রত্যাহার করা। অর্থাৎ নাটকীয়তা বলেন আর বাস্তবতা বলেন আর ঘটনা বলেন, আগে আরও কিছু রয়ে গেছে। এর মধ্যে কিন্তু টুকটাক শব্দ উচ্চারণ হচ্ছে রাজনৈতিক দলগুলোর দু একটা থেকে, তারা একটু মনে করিয়ে দিতে চান যে বয়কট বলতে একটা শব্দ আছে, যে এটা না কেউ না কেউ কোনোদিন না করে বসেন কিনা। কেন আসছে কথাগুলো? এমন একটা প্রেক্ষাপটে বাংলাদেশে নির্বাচন হচ্ছে, বলা হচ্ছে ঐতিহাসিক একটা নির্বাচন তিনি দেবেন, তো সেটার জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু ঐতিহাসিক একটা সময় কিন্তু আমরা পার করছি। বাংলাদেশে এই প্রথম যে নির্বাচনে শেখ হাসিনা এবং খালেদা জিয়া একসঙ্গেই নেই, একজন দুনিয়াতেই নেই, আরেকজন দেশে নেই, সাকুল্যে দুজনের একজনও নির্বাচনে নেই। বাংলাদেশের মানুষ দুজনকে একসাথে নির্বাচনে দেখেছে, আবার একজন ছিলেন আরেকজন ছিলেন না, এই কিসিমের কয়েকটা নির্বাচনও দেখেছে, কিন্তু এবার একদম নেই। সেটা কিন্তু একটা বড় দাগের ঘটনা। দুই নম্বর ঘটনা ধরেন আপনি, চব্বিশ পরবর্তী সময়টাই তো একটা ভিন্নতা। বাংলাদেশ এখন হাসিনা মুক্ত, আবার নির্বাচনও হাসিনা মুক্ত, একটা ঘটনা। আবার চব্বিশ নিয়ে তর্ক আছে, বিতর্ক আছে, উচ্চাশা আছে, হতাশাও আছে, কিন্তু চব্বিশ কিন্তু ব্যর্থ হয়নি। চব্বিশের যে ফ্রন্টলাইনাররা, অথবা আমরা যাদেরকে এখন এনসিপি বলি মোটা দাগে বলতে গেলে, তাদের ব্যর্থতা আছে, সমালোচনা আছে তাদেরকে নিয়ে, কিন্তু চব্বিশ কিন্তু ব্যর্থ হয়নি। চব্বিশকে স্বীকার করেই অথবা বটম লাইন ধরেই কিন্তু সামনে এগোতে হবে। এই এগোবার পথে কেউ চব্বিশের সামনে আবার একাত্তর এনে একটা, যেটারে পুরান ঢাকায় বলে কাউর বাঁধিয়ে দেওয়া, অর্থাৎ একটা পেজগি বাঁধানো। মোটে চব্বিশের সাথে একাত্তর সাংঘর্ষিক নয়, দুটার দুই প্রেক্ষিত, দুই প্রেক্ষাপট, আকাঙ্ক্ষায়ও কিছুটা ভিন্নতা আছে। তো ওই ভিন্নতার আলোচনায় আমরা নাই যাই, কিন্তু নির্বাচন যেন হয় সেই প্রত্যাশা সবার। আরেকটা সন্দেহের জায়গা আছে, বেশি বেশি করে বলে এই বেশি বেশি করে যখন কেউ বলে যে নির্বাচন হবেই, সাথে একটা ই প্রত্যয় যোগ করে, তো আমরা অভ্যস্ত, কেউ যখন কোনো জিনিসের কথা বেশি গুরুত্ব দিয়ে, আজও বলেছেন, প্রত্যেক হ্যাঁ প্রত্যেক দিনে প্রত্যেক দিনে বলছেন তিনি।
প্রধান উপদেষ্টা আজকেও বলেছেন বারো তারিখের আগেও নয় পরেও নয়, বারো তারিখেই হবে।
আবার নির্বাচনে কে বেশি আন্তরিক, এই একটা প্রতিযোগিতাও কিন্তু শুরু হয়েছে বড় দুটা দলের মধ্যে, অর্থাৎ বিএনপি এবং জামাতে ইসলামের মধ্যে। এবং ঠোকাঠুকির পর্যায়ে এক পর্যায়ে বলেই ফেলে যে তারা যে ওরা নির্বাচন চায় না, এরা আবার বলে যে না আমরা নয় ওরা চায় না। এগুলো কিন্তু উল্লেখ করবার মতো বিষয়। তো হতে পারে নির্বাচন ঘনিয়ে আসলে নানান জন কিছু ভুল ধরবে, ত্রুটি ধরবে। তো আজকে যদি এরকমটা হতো যে চব্বিশে কার ত্যাগ বেশি, কার তিতিক্ষা বেশি, কার কষ্ট বেশি, ডিবেটগুলো যদি এই নিয়ে থাকতো, সন্দেহ কিন্তু এই জায়গায় যেত না। আবার সবচেয়ে বড় দল যেটা বিএনপির থেকে, তারা কিন্তু প্রত্যেক দিনে মাঝে মধ্যে জামাত ইসলামের নাম উচ্চারণ করছে, মাঝে মধ্যে হয়তো শালীনতার প্রশ্নে নামটা উচ্চারণ করছে না, বলছে একটি দল নির্বাচন ভণ্ডুল করতে চায়। আবার প্রধান উপদেষ্টার গতকালকের বক্তৃতায়ও কিন্তু আছে, তিনি আবার নাম ধরেই বলেছেন, নাম না ধরলেও ফ্যাসিস্ট শব্দটা উচ্চারণ করেছেন, বলেছেন পতিত ফ্যাসিস্টরা নির্বাচন ভণ্ডুল করতে চায়। তো এগুলো একটু একটু কিন্তু মানুষের মধ্যে ভয় জাগায়। তো ভয় জাগায় কোন কারণে? একটা উদ্বেগ তৈরি হয় বলেই। তো এখানে আমাদের ভাবতে হবে যে নির্বাচন যদি আল্লাহ না করুক না হয়, দেশের অবস্থা যে কি হবে, শুধু রাজনীতি নয়, আমরা তো সারাক্ষণ রাজনীতি নিয়ে কথা বলি, অর্থনীতির অবস্থাটা কি হবে, আমাদের শিক্ষা ব্যবস্থার কি হবে। পাঁচ আগস্টের আরও ধরেন আপনি অন্তত আট নয় মাস আগ থেকেই কিন্তু আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এক ধরনের অচলায়তন, সেটা আমরা অভিভাবকরা হাড়ে হাড়ে টের পাই। আবার যারা আমরা শিক্ষাঙ্গনের সাথে কোনো না কোনোভাবে সংশ্লিষ্ট, তারাও বুঝি শিক্ষার চর্চাটা কিন্তু নেই। এক রুম থেকে আরেক রুমে যাচ্ছে, বলছি পাশ করেছে, এগুলো যে কোন পাশ করে শিক্ষকরা ভালো করে জানেন, অভিভাবকরা একটু একটু টের পান। পাঁচ আগস্টের পর এখন পর্যন্ত এই সোয়া এক বছর বা দেড় বছর পরও আমাদের শিক্ষা ব্যবস্থা কিন্তু এখনও যদ্দূর ছিল তদ্দূরের মধ্যেও নেই।
জি,
অনেক শিক্ষার্থী তার ক্লাসরুমটা ভুলে গেছেন, অনেক শিক্ষক কিন্তু ক্যাম্পাসেই নেই, তারা যে কোথায় আছেন আল্লাহ মালুম। ওই নিয়ে কিন্তু কোনো তদন্ত রিপোর্ট এখন পর্যন্ত আসেনি যে কয়জন ভিসিকে এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না, কয়জন ডিপার্টমেন্টাল হেডকে আজকে এতদিন ধরে তিনি নিখোঁজ। এগুলো তো আমাদের জন্য উদ্বেগের বিষয়। আমরা রাজনীতিতে বেশি এমফেসিস দিচ্ছি, দিতে হয়, সময়ের প্রয়োজন। এরপরে আপনি ধরেন অর্থনীতির অবস্থাটা, কথায় কথায় ব্যবসায়ীদেরকেও কিন্তু আমরা চাইলে গালি একটা দিয়ে ফেলতে পারি, কারণ ব্যবসায়ীদের ফোরামগুলো ওই ধরনের স্ট্রং নয় যে তারা তাদের জায়গা থেকে এটার প্রতিবাদ করতে পারেন। প্রতিষ্ঠিত ব্যবসায়ী যারা, তাদেরও কিন্তু খুব বাজে অবস্থা যাচ্ছে।
ব্যবসায়ীদের একটা তালিকা দেওয়া হয়েছে, আমরা গতকালকে দেখেছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি তালিকা দেওয়া হয়েছে এবং অজ্ঞাত আরও দুশো জনের নাম দেওয়া হয়েছে।
জি জি, অর্থাৎ এর মধ্য দিয়ে যে কি হবে সেটা আরও ভবিষ্যতে, কিন্তু নগদে যেটা বুঝতে পারছি মামলা ব্যবসাটা ভালো জমবে। কারণ এমনিতে একটা মামলা বাণিজ্য চলছে দেশে পাঁচ আগস্টের পর থেকে, যাকে তাকে ফ্যাসিস্ট বানানো বা ফ্যাসিস্টের সহযোগী বানানো, আপনার কথায় না মিললেই, আপনার সাথে মতে না মিললেই তাকে ফ্যাসিস্ট বানিয়ে ফেলা। তো দিয়ে দিয়ে এলেন মামলা, মামলা পর্যন্ত কিন্তু শেষ নয়, এরপরে আছে এবার হাজিরার একটা ব্যবসা, জামিনের একটা ব্যবসা, জেল গেট থেকে আবার ধরে ফেলার একটা ব্যবসা, অথবা কোনো রকমে যদি ছাড়া পেয়েও আসলেন আর একটা মামলায় নামটা দিয়ে দেওয়া। ব্যবসায়ীদের বিরুদ্ধে যেটা হয়েছে নির্ঘাত এতে মামলা বাণিজ্য আরও বাড়বে।
জি,
অবশ্যই ব্যবসায়ীদের মধ্যে যাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আছে সেগুলো তো বিচার হতে পারে, কিন্তু ওইভাবে বিচার না করে এক একটা ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ওখানে মব চালানো, তাদেরকে ফ্যাসিস্টের দোসর সাজিয়ে দেয়া, এটা কিন্তু খুব বাজে প্রবণতা। ওইটার একটা জের আমরা সইছি। কিন্তু আমরা কাঁচা বাজারের সংবাদ পরিবেশন করি, পাইকারি বাজারেরটা করি, কিন্তু এর গোড়াটা যে কোন জায়গায়। আবার আরেকটা বেশি উল্লেখ না করলেই নয়, আমাদের এই অন্তর্বর্তী সরকার বিভিন্ন মহলের সাথে কিন্তু বৈঠক করছে নিয়মিত, একদম ব্যাটারি চালিত রিক্সা যারা চালায় তাদের সাথেও বৈঠক করে। কিন্তু এই পর্যন্ত গত দেড় বছরে আমরা কিন্তু সুন্দরভাবে দেখিনি যে ব্যবসায়ীদেরকে একটু ডেকেছে, ডেকে তাদের সাথে একটু কথা বলেছে, এটা কিন্তু নাই। আপনি খেয়াল করে দেখুন, তাদেরও তো কোনো কথা থাকতে পারে। যে প্রতিষ্ঠিত ব্যবসায়ীরা গালমন্দ দিচ্ছেন দিতে থাকেন, মামলা দিচ্ছেন তাও দিতে থাকেন, গুরুতর অপরাধ থাকলে ওইটারও বিচার করতে থাকেন।
আমরা বিএনপির সঙ্গে দেখেছি একটি বৈঠক, কিন্তু সরকারি পর্যায়ে।
হ্যাঁ, এটা অন্তত অন্তত ভালো দিক, তারা একটু আশা দেখছে যে স্রোতের মধ্যে তাদেরকে নেওয়া হচ্ছে, কিন্তু তাদেরকে যেভাবে একদম নাপাক বানিয়ে ফেলা হচ্ছে, ফ্যাসিস্ট বানিয়ে ফেলা হচ্ছে, অথচ তাদের প্রোডাক্ট কিন্তু আমরা খাচ্ছি, সেই চিনি বলেন তেল বলেন।
জি
তো যদি না তারা সাবলীলভাবে ব্যবসা করতে পারতেন, এখানে আর একটু সময় যদি আপনি মঞ্জুর করেন, নেপালে অথবা শ্রীলঙ্কাতেও কিন্তু আমাদের স্কেলে একটা বিপ্লব হয়েছে, অথবা যদি বিপ্লব বলতে আপত্তি থাকে অভ্যুত্থান বলা যায়, আর অভ্যুত্থানও যদি কারো কারো আপত্তি থেকে যেন অভ্যুত্থান বলা যাবে না, তাহলে আন্দোলনে বলেন, এই এই স্কেলের একটা আন্দোলন হয়েছে।
জি,
ওই দুইটা সরকারে কিন্তু দ্রুত সময়ের মধ্যে দেশের অর্থনীতিটাকে এক নম্বর প্রায়োরিটি দিয়েছে এবং তারা প্রথমেই সহযোগিতা চেয়েছে ব্যবসায়ীদের কাছে, কারণ ব্যবসায়ীদের অর্থনীতি সম্পর্কে, বাজার সম্পর্কে, এমনকি সামাজিক স্থিতিশীলতার প্রশ্নেও তাদের কিন্তু বাড়তি কিছু অভিজ্ঞতা আছে। তো ওই অভিজ্ঞতাটুকু আমরা কাজে লাগাই। কিন্তু কেন যেন রহস্যজনক কারণে ব্যবসায়ীদের পক্ষ থেকে আবেদন আছে, নিবেদন আছে, আর বোবা কান্না আছে, কারণ ব্যবসায়ীরা আবার প্রকাশ্যে কানতে পারেন না, কষ্ট পেলেও শুটেড বুটেড থাকতে হয়, সক্ষমতা দেখাতে হয়। তো সরকারের দিক থেকে কিন্তু এখন পর্যন্ত তাদেরকে ওইভাবে আদর করা বা কদর দিয়ে ডেকে আনা, গ্রাহ্য করা যেটা, সেটা নাই। বরং সেখানে বিএনপির চেয়ারপারসন একটা বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন। আমি বলতে গেলে বিভিন্ন কর্নারের তিনি ব্যবসায়ীদের সাথে কথা বলেছেন এবং তার আগামীর বাংলাদেশে তিনি ব্যবসা বাণিজ্যকে কিভাবে দেখতে চান তাদের মতামত নিয়েছেন, অর্থনীতিকে কিভাবে মূল ধারায় আনতে চান সেটার মতামত নিয়েছেন।
গণমাধ্যমের যারা আছেন তাদের সঙ্গে কথা বলেছেন।
তাদেরও মতামত নিয়েছেন। এটা কিন্তু ভালো লক্ষণ।
জি
তো এই কাজটা শুরু করে যেতে পারত সরকার, কারণ বিএনপিতে সরকারে নেই, মূল অথরিটি এখানে সরকার। আবার যেখানে সরকারের মধ্যে অর্থনীতি বোঝা পাকা পাকা লোক আছেন, স্বয়ং প্রধান উপদেষ্টাই অর্থনীতির একজন দিকপাল, এরপরে সালেহউদ্দিন আছেন, আরও উদ্দিন আছেন কয়েকজন, তিন চারজন উদ্দিন আছেন, তারা এক্সপার্ট অত্যন্ত অর্থনীতির বিষয়ে। কিন্তু অবাক বিস্ময়কর বিষয়, ব্যবসায়ীদেরকে তারা খুব একটা কাছে ডাকছেন না। এটা হলে হয়তো বা আমাদের অর্থনীতির মধ্যে অন্তত গতি প্রবাহটা আরও বাড়ত।
জি জি।